যারে তোমার ভালো লাগে রে, ও প্রাণ বন্ধু রে, কর সঙ্গের সাথী, আমি কি আর চাইতে পারি তোমার কোনো ক্ষতি রে।
এটা হচ্ছে এই এলাকার লাল ব্রিজ। কেউ যদি আপনাকে এই এলাকায় আসতে বলে, প্রথমত বলবো যে আপনাকে লাল ব্রিজের এখানে আসার জন্য। এই লাল ব্রিজের এখানে আসা মানে এই লাল ব্রিজের ঠিকানাটা আপনাকে দেবে মাস্ট। চলুন এই এলাকাটাতে, এই এলাকাটা আমি আপনাকে একটু দেখাবো। এত সুন্দর একটা পরিবেশ, মূলত এই জন্যই আজকে এখানে আসা। এখানে তেমন দর্শনীয় স্থান কিছু দেখাতে পারবো না, কিন্তু এই এলাকাটার রাস্তাটা এত মনোরম পরিবেশ, হয়তোবা অন্য কোথাও দেখা মেলে না, ওই কারণে আজকে এখানে নিয়ে আসা। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করি। উত্তর
উত্তর নয় এক পরিবার পরিবার এক নম্বর।
পৌরসভা এক নম্বর ওয়ার্ড। Okay, thank you. Uttar Naogaon পৌরসভা এক নম্বর ওয়ার্ড। এটা অত্যন্ত সুন্দর একটা জায়গা, দুই পাশে জমি, মাঝখান দিয়ে এই রাস্তাটা। এখানে রয়েছে নিম গাছ, বাদাম গাছ, অর্জুন গাছ, নিম গাছ, খেজুর গাছ, সব ধরনের গাছ দিয়ে এই রাস্তাটা সাজানো। এই কারণে আমি বলতেছি এই রাস্তাটা অত্যন্ত সুন্দর। ঔষধি গাছের এই রাস্তাটাকে সাজিয়েছেন অত্র এলাকার যারা এত সুন্দর করে এই পরিবেশ সৃষ্টি করেছেন, আমার পক্ষ থেকে ওনাদেরকে লাল সালাম। দেখেন কি নাই, নিম গাছ, তেঁতুল গাছ, তারপর হচ্ছে এটা বাদাম গাছ, অত্যন্ত সুন্দর।
একটা সুন্দর পরিবেশ বলতে কি বোঝা যায়? আমার মতে এরকম প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা, এইরকম জমি, এই জায়গাটা যখন আপনার যখন ধান গাছ লাগানো হয়, যখন বাতাস হয়, তখন মনে হবে আপনার সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে থাকার মতো। আমি একটা এখানে একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর কাজ চলছে, এই বিল্ডিং থেকে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন একটু দেখাই কি সুন্দর এলাকা।
যারে তোমার ভালো লাগে রে, ও প্রাণ বন্ধু রে, কর সঙ্গের সাথী, আমি কি আর চাইতে পারি তোমার কোনো ক্ষতি রে, যারে তোমার ভালো লাগে রে। ভাই খাজা জায়গায় দিতে
আচ্ছা, thank you.
আচ্ছা, আপনার দেশে কাউসার।
হ্যাঁ, ভাইয়ের নামটা কি? কাউসার।
হ্যাঁ,
আপনার বাড়ি হচ্ছে নেত্রকোনা, নেত্রাকোনা। আচ্ছা, thank you. আমি আপনার ভিডিওটা ইউটিউবে দেব, হ্যাঁ, কোনো সময় চোখে পড়লে।
নাই ভাই, কোনো ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ, ওকে, thank you. আচ্ছা, হ্যাঁ, এই জায়গায় কাউসার ভাইয়ের গান শুনলাম।
দেশে বাড়ি কি এই জায়গায় নাকি?
চট্টগ্রামে আসছে কাজ করার জন্য, মূলত কৃষিকাজই করে। ওনার সাথে কথা বললাম, উনি এলাকার গাড়ি চালায়। আর আজকে আমার ক্যামেরা বন্দি হলো। সো কাউসার ভাইয়ের জন্য শুভকামনা রইল। চলুন সামনে যাই, প্রকৃতির দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে ময়না, ময়না পাখি, মানে এখানে যেহেতু দুই পাশে ধান চাষ হয়, ধান এখানে যে রাখ ধান, এই যে ধান, এই ধানগুলা খাচ্ছে, খুব সুন্দর।
মোটামুটি এই রাস্তা দিয়ে গাড়িও চলাচল করতেছে। অত্যন্ত সুন্দর এলাকা, মনোরম পরিবেশ। সামনে একটা স্কুল দেখা যাচ্ছে, দেখি স্কুলটা আপনাদের সাথে শেয়ার করতে পারি কিনা। প্রিয় দর্শক, আবারও আপনাদের এই ভিডিওতে আপনারা একটা লাইক দেবেন, কমেন্টস করবেন। এই এলাকার এলাকার যদি কেউ দেখে থাকেন এই ভিডিওটা শেয়ার করবেন। এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য হলো, কিছুদিন আগে আমি এসেছিলাম, তখন এই যে মাঠ, মাঠের ধানগুলো কাটা হয় নাই। ওই সময় এই জায়গার পরিবেশটা এত সুন্দর লাগছে আমার, যা আজকে আপনাদেরকে ওই জিনিসটা শেয়ার করার জন্য নিয়ে এসেছি। এত সুন্দর এলাকা, দুই পাশে গাছ, মাঝখানে রাস্তা, দুই পাশে জমি, অত্যন্ত সুন্দর। এটাই সেই স্কুল, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে এটা মধ্যম নোয়াগাঁও সরকারি প্রাথমিক স্কুল। আমরা একটু ভিতরে যাই। এই গাছ, একটা স্কুলের পাশে একটা গাছ দরকার। অত্যন্ত সুন্দর পরিবেশ। এখানে বাচ্চাদের খেলার জায়গা, আর এটা হচ্ছে স্কুল, আর এটা হচ্ছে শহীদ মিনার। দেখেন এই পাশে জমি, এই পাশে জমি, এখানে বসার জায়গা। মানে কি, এই এলাকায় যারা কাজ করে তারা বসবে, এবং যারা প্রকৃতি ভালোবাসে তারাও এখানে বসতে পারে। অত্যন্ত একটা এই জায়গাটা আসলে এই জিনিসগুলো দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত আমার নিজের এলাকায় এই ধরনের কিছু একটা করা, এবং অত্র এলাকাকে ধন্যবাদ জানাচ্ছি এইরকম একটা পরিবেশ সৃষ্টি করে দেওয়ার জন্য। কি না করলেও তো পারতো, তাই না? কিন্তু এইটাই বাস্তব, এখানে যেন মানুষ একটা বিশ্রাম নিতে পারে। আবার এই পাশে আমি একটু দেখি, এখানে তাল গাছ, এই গাছগুলো যখন বড় হবে এখানে ছায়া দেবে, ফল দেবে, অত্যন্ত সুন্দর।
প্রিয় দর্শক, এই ভিডিও কে কোত্থেকে দেখছেন একটু কমেন্টসে জানাবেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিও কেমন হলো তাও আপনি জানাতে পারেন। জানাতে পারেন আপনি আগামীতে কোন জায়গার ভিডিও দেখতে চান। আমরা চেষ্টা করব আপনার মতামতের ভিত্তি করে ভিডিও তৈরি করার জন্য। আপনি আমাদেরকে পরামর্শ দিতে পারেন। প্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করি আপনার মতামতের ঊর্ধ্বে রেখে ভিডিও তৈরি করার জন্য। আপনার মতামত আমরা সর্বোচ্চ দিক থেকে প্রাধান্য দিই। আপনি একটা লাইক দিতে পারেন, তাতে আমাদের ভিডিও তৈরি করতে আরও বেশি অনুপ্রেরণা যোগাবে। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much.